তুই ফেরত দে, আমার ভাইকে ফেরত দে, আমার ভাইয়ের রক্ত
আমার ভাইকে ফেরত দে, তোর কোটা তুই ফেরত দে। বৃথা যেতে দেব না, আমার ভাইয়ের রক্ত, বৃথা যেতে দেব না।
বৃথা যেতে দেব না, আমার ভাইয়ের রক্ত তোর কোটা তুই ফেরত দে।
আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। পুলিশ দিয়ে এই আন্দোলন বন্ধ করা যাবে না। হামলা করে এই আন্দোলন বন্ধ করা যাবে না। হামলা দিয়ে এই আন্দোলন বন্ধ করা যাবে না। Justice, justice, we want justice, we want justice, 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 march for justice, we want justice. Sheikh হাসিনার অনেক গুণ, পুলিশ দিয়ে করলে খুন, পুলিশ দিয়ে করছে খুন। শেখ হাসিনার অনেক গুণ, শেখ হাসিনার অনেক গুণ, পুলিশ দিয়ে করলে খুন। আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। আবু সাঈদের রক্ত বৃথা যেতে দেব না। মুগ্ধের রক্ত বৃথা যেতে দেব না। তানভীরের রক্ত বৃথা যেতে দেব না। রিয়ার রক্ত বৃথা যেতে দেব না। আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। আমার বোনের রক্ত বৃথা যেতে দেব।
আগেই তাদেরকে এখান থেকে তুলে নিয়ে যাওয়া হয়েছে, পাঁচজনকে প্রিজন ভ্যানে, আরো দুজনকে ওখানে একটা পুলিশের গাড়িতে আটক রাখা হয়েছে। এগুলো সম্পূর্ণ অবৈধ। সমাবেশ করার অধিকার, শান্তিপূর্ণ সমাবেশ করার অধিকার আমাদের সংবিধান দেয় এবং সেই অধিকার কেড়ে নেওয়ার অধিকার কারণে। দেখুন, আমি আইনজীবী হিসেবে রাস্তায় নামার আগেও একজন নাগরিক হিসেবে নেমেছি। আমার কথা হচ্ছে, আমার সন্তানদের বুকে গুলি লেগেছে, আমার সন্তানরা বুক চিতিয়ে দাঁড়িয়েছে, তাদের গুলি করা হয়েছে। এটা মেনে নেওয়া যায় না, কারণ পরের গুলি আমার নিজের সন্তানের গায়ে লাগবে, তার জন্য আমি অপেক্ষা করব না যাতে প্রথম গুলি আমার গায়ে লাগে।
শেখ হাসিনা জবাব চাই।
ওইদিকে গেটটা কোন সাইডে?
We want justice. We want justice. We want justice.
March for justice!
We want justice.
Justice, justice!
We want justice.
March for justice!
We want justice.
Justice, justice!
We want justice.
March for justice!
We want justice.
Justice, justice! We want justice! Justice, justice!
We want justice.
March for justice!
We want
Justice, justice!
We want justice.
March for justice!
We want justice.
Justice, justice!
We want justice.
March for justice!
We want justice.
Justice, justice!
We want justice.
March for justice!
We want justice. Police দিয়ে এই আন্দোলন বন্ধ করা যাবে না। বন্ধ করা যাবে না। হামলা করে এই আন্দোলন বন্ধ করা যাবে না। আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। Justice, justice, we want justice. Justice, justice, we want justice. আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। ছোট ছোট শিশু আপনারা জানেন, তাদেরকে হত্যা করা হয়েছে। ঘরে বসে থাকা সাধারণ মানুষরা এই পুলিশ বাহিনীর নির্বিচারে যে গুলি চালিয়েছে তাতে নিহত হয়েছে। তারা বলছে তারা নির্বিচারে গুলি চালায়নি, এরই প্রমাণ ঘরে বসে থাকা সাধারণ মানুষরাও যে এতে নিহত হচ্ছে, এর এইটাই তার প্রমাণ। ফলে আমরা বলতে চাই, এই যে দেশে গণতন্ত্রহীনতা, দেশে যে একটা গণতান্ত্রিক পরিবেশ নাই, তার যে প্রমাণ এটা। ফলে আমরা বলতে চাই, আমরা বিচার চাই। যারা এই হত্যাকাণ্ডের সাথে যুক্ত, প্রধানমন্ত্রী সহ তার যে মন্ত্রী পরিষদের সদস্যরা যারা এই এই হত্যাকাণ্ড চালাতে হুকুম দিয়েছে, তাদের সকলের শাস্তি দাবি করি, তাদের পদত্যাগ দাবি করি এবং অবিলম্বে প্রধানমন্ত্রীকে ছাত্রদের, ছাত্র সমাজের কাছে, বাংলাদেশের ছাত্র জনতার কাছে ক্ষমা চাইতে হবে।